এভরিওয়ান, সবাই কেমন আছেন? Good morning. আমরা সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। এই তো এখন কয়টা বাজে? 12টা বাজেনি, এই জন্য গুড মর্নিং বললাম। 12টা বাজার পরে আর গুড মর্নিং বলতে পারতাম না। তো এই দেখেন, আমার সেদিন যে আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, এটা আমি এখানে সেট করেছি। আর ওই যে জারগুলো রেখেছি শুধু, বাট ইয়াটা রেখিনি, ওইটা আমি অন্য জায়গায় রেখে দিয়েছি। কারণ যেহেতু এটা কাঠের বা বোর্ড যাই হোক, ওইটার মধ্যে পানি পড়লে ভিজে যাওয়ার সম্ভাবনা আছে, আর ভিজে যদি নষ্ট হয়, তার জন্য আমি শুধু জারটা এখানে রাখলাম। আর ওইটির ভিতরে অন্য কিছু রাখা যাবে, ওয়ার্ডরোবের উপরে রেখেছি, দেখাবো। আর এখানে আমার ছোট মেয়ের জন্য ডিম দিয়েছি সিদ্ধ, ওকে ডিম খাওয়াই দিব, ওকে ডিম খাওয়াই দিব, ওর জন্য ডিম দিয়েছি সিদ্ধ। আর আজকে রান্না হবে কি, এই তো চিকেন ভিজিয়েছি, এখানে চিকেন আছে আর মাছ। আর আমার ছোট মেয়েটার জন্য এক্সট্রা করে চিকেন রাখছি, ওর জন্য শুধু একটু দেখি চিকেন কি করে দেওয়া যায়। এই তো। আর এই তো বিছানার চাদরটা অনেকদিন হলো পারা হয়েছে, আর উঠানো হয় নাই। আসলে আমার শরীরটা খুব বেশি ভালো না, এর জন্য কিছু করতে পারছি না। তো আমি বিছানার চাদরটা চেঞ্জ করি, তারপর রান্না করতে যাব। এই তো এখানে চিকেন বসাই দিয়েছি, আলু দিয়ে ছোট ছোট করে চিকেন ভুনা করব। আগে এতে ভেজে নিব, ভাজা হতে থাক, তারপরে সব মশলা দিব। আর এখানে আমি খিচুড়ি বসাই দিয়েছি, সব সবজি, চিকেন টিকেন অনেক রকমের সবজি দিয়ে, এটা বাবুর জন্য, আর এটা আমার বড় মেয়ের জন্য, আর আমরাও খাবো, তার মধ্যে ওর জন্য একটু, আর আমি আমাদের জন্য একটু মাছ রান্না করবো আর একটু করলা ভাজি করবো। আজ আমার কাজের আর শেষ নেই, এখন 1:30 বাজে, আমি এখনও কিচ্ছু করিনি। সকালবেলা চা খাওয়া হয়েছে, ওকে ডিম খাওয়াইছি, বাটি ধোয়া হয়নি। তারপরে আসলে বাসায় ছেলে মানুষ থাকলে যা হয়, আর মূলত সত্যি কথা আজ আমার শরীরটাও ভালো না, ইচ্ছা করছে না কিছু করতে, বাট সংসার জীবন অনেক বেশি কঠিন মেয়েদের জন্য। যত সমস্যাই থাকুক না কেন আমাদের কাজ করেই যেতে হবে, তাই না? এই যে রান্না করতে গেছি, এখন দেখি জিরার ফাঁকি নাই, এখন আমাকে জিরাটা ফাঁকি করতে হবে। আসলে আমি জিরাটা মানে আস্তই নিয়ে আসি, এটা ধুয়ে শুকাইয়ে এখন এটাকে আমি ব্লেন্ড করব। পাটায় বাটার মতন এখন আর শক্তি নেই।
তো এই কাজগুলো সেরে তারপর আবার আসছি। সব ক্লিন করে নেই, জিরাটা ফাঁকি করে নেই, তারপর ওকে। এই তো আপনাদের আজকে আমাদের দুপুরে খাওয়াটা দেখাই দিই। খুব বেশি করতে পারিনি, চিকেন আলু দিয়ে একটু ভুনা ভুনা করেছি ছোটো ছোটো করে কেটে, আর এটা কি ভেন্ডি আর বেগুন দিয়ে রুই মাছের একটা হালকা করে একটা ঝোল করেছি, আর সাথে আচার আছে, ভাত আছে। বলেছিলাম যে করলা ভাজি করবো, বাট টাইম নাই এখন, শরীরেরও আর দিচ্ছে না। বিছানা দেখাইছি, এখনও গুছাইতে পারিনি, 2:30 বেজে গেছে। দেখি কতটুকু কাজ করতে পারি, তারপরে যদি পারি শেয়ার করব, আর না পারলে তাহলে পরে কাজ করার পরে আপনাদের সাথে শেয়ার করব। এই তো বাবা যা হইলো আজকে সারাদিন। আজকে সারাদিন থেকে বাসায় পানি নেই, আমাদের মোটরে পানি উঠছে না অনেক। সেই সকালের কাজ আমি এখন শেষ করছি, তাও পুরো কাজ শেষ করতে পারিনি, কোনো কিচ্ছু হয়নি এখনও, জাস্ট শুধু খাওয়াটা হয়েছিল দুপুরবেলা। এখন আমি সব ক্লিন করলাম, চাদরটা উঠাইলাম। আমি এখনও গোসলও করিনি, রাত 9:30 বাজে প্রায়। সব গুছানো, আমার এই রুমটা একটু কমপ্লিট হলো এখন, কারণ শুইতে হবে, বিছানাটা নোংরা হয়েছিল অনেক। তো আজ আমার ঘর গুছানো দিয়েই আমি সব কমপ্লিট করছি, ব্লগটা শেষ করে দিচ্ছি। অনেক কাজ বাকি, টেবিলের অবস্থা পুরা খারাপ, রান্নাঘর তো দেখাতেই পারবে না, কারণ আজকে যেহেতু পানি নেই, রান্নাঘর একটা প্লেট কোনো কিছু ধোয়া হয়নি। আম নিয়ে এসেছে, আমগুলো ধুবো, ফ্রেশ করব, তারপরে আমি কাজটা করবো। ফিল্টারে পানি দিব, তাও দেওয়া হয়নি। অবস্থা খুব খারাপ সব কিছুর। হালকা পাতলা কাজটা একটু কমপ্লিট করলাম, দেখি কখন পানি আসে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আরেকটা ভিডিওতে দেখা হবে। এই যে উনি ব্যাগ নিয়ে খেলা করছে, আর উনি অঙ্কন করছে, আর আমি আবার কাজগুলো আস্তে আস্তে ফ্রেশ গুছিয়ে ফেলছি। অনেক রাত হয়ে গেছে এখন। এই লাইটটা জানি কি হয়েছে, কোনো সমস্যা মনে হয়।
এই তো দেখেন আমি আমার এটা সেট করে নিয়েছি। তবে এখানে আর কিছু লাগবে মনে হচ্ছে, আরেক সেট দিলে মনে হচ্ছে একটু পূর্ণতা পাবে। তো আমি অর্ডার দিয়ে দিয়েছি, দেখি আজকে আসলো না পরশু ঈদের আগে চলে আসবে মনে হয়। তো আরেক সেট লাগিয়ে তারপর আপনার সাথে শেয়ার করবো ভালো করে, এই জন্য আর শেয়ার করিনি আমি। তো কেমন লাগছে এটা? তো আজ ব্লগটা এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল আবার নতুন একটা ব্লগ নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।